আর একটি কথা বলতে চাই, ইতিপূর্বে আপনাদেরকে যে বিষয়ে আমি সতর্ক করেছিলাম তখন মানুষ কম ছিল, যার কারণে আবার বলছি, আজকের আয়াত হাদিস দ্বারা প্রমাণিত কি, আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে মানা ছাড়া আল্লাহকে ভালোবাসা যাবে? আল্লাহকে ভালোবাসা যাবে? তাহলে বর্তমানে যারা বলছে নবীর সুন্নাতের দরকার নাই, বিভিন্ন জায়গায় তাদের পত্রিকা বিতরণ করছে, তারা তাদের নিজের দল বৃদ্ধির জন্য আজকে বলছে নবীর সুন্নতের দরকার নাই, নবীকে মানা যাবে না। পশ্চিমা বিশ্ব থেকে নবীর ইজ্জতের উপরে আঘাত করা হয়। বর্তমানে আমাদের বড় দুঃখ লাগে তখন 92 ভাগ মুসলমানের দেশে কিভাবে নাস্তিক কুলাঙ্গাররা আমার নবীর উপরে আঘাত করে, দুঃখ লাগে তখন। আমি মুসলমান, আমার সামনে আমার দলের নেতারা নবীর ইজ্জতের উপরে আঘাত করে কথা কয়, আমি দলের মান মর্যাদা রক্ষার জন্য মুখে তালা লাগায় বসে থাকি। আফসোস তাদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার কাজ থেকে, সকল প্রকার ইসলাম বিদ্বেষী মতবাদ থেকে হেফাজত করেন। আহলে কোরআন আর হিজবুত তাওহীদ, নাম বলেন আহলে কোরআন, হিজবুত তাওহীদ, আহলে কোরআন, হিজবুত তাওহীদ। সমস্ত উলামায়ে কেরামের ঐক্যমত মতে কাদিয়ানি কাফের, হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদ এর সম্পর্কে আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। শুধু জেনে রাখবেন, নবীর সুন্নাহ, নবীজির সুন্নাহ অনুসরণযোগ্য এরা মনে না করার কারণে এরা গোমরা, হাদিস মোতাবেক এরা গোমরা। আরেকটা বিষয় সেটা হলো আহলে কোরআন, আহলে কোরআন কাদিয়ানি যেমন কাফের, আহলে কোরআনও কাদিয়ানি যেমন কাফের, আহলে কোরআনও কাদিয়ানি যেমন কাফের, আহলে কোরআনও। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ভাঙাচোরা কথাকে সকলের সমাজে ভালোভাবে বোঝার তৌফিক দান করেন। কোনো আমলের কথা বলতে পারি নাই, শুধুমাত্র একটি কথা বলেছি, নবীর সুন্নত সর্বক্ষেত্রে নবীর সুন্নতের অনুসরণ করতে হবে, সমাজের সর্বক্ষেত্রে ইসলাম বাস্তবায়ন করতে হবে, ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নাহ অনুসরণ করে, নবীজিকে ভালোবেসে, আল্লাহ তাআলার ভালোবাসা অন্তরে স্থাপন করে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে ইমানি হালতে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমি আমার জন্য দোয়া চেয়ে নিচ্ছি, আপনাদের জন্য দোয়া করছি। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।